আমাদের মৌলভীবাজার জেলা সদর বারোটি ইউনিয়নের মধ্যে দশ নং নাজিরাবাদ ইউনিয়ন এবং এই ইউনিয়নের যিনি দু হাজার ষোলো সালে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, যদিও উনি বিজয়ী হননি, কিন্তু এর আগে উনি প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং গত দু হাজার একুশ সালে উনি আবার বিপুল ভোটে বিজয়ী হন। একমাত্র বিএনপির রাজনীতি যার শরীরে রয়েছে এবং উনি বিজয়ী হয়েছিলেন। বর্তমানে আমরা কোনো চেয়ারম্যানদেরকে দেখতে পাচ্ছি না, রানিং চেয়ারম্যানদেরকে, বিশেষ করে যারা ত্রাণ বিতরণে কিংবা এগিয়ে আসার পেছনে রয়েছেন। কিন্তু নাজিরাবাদের এই আশরাফউদ্দিন আহমেদ চেয়ারম্যান প্রতি মুহূর্তে প্রতিটি ক্ষণে দূরে দূরে যাচ্ছেন, মানুষের দ্বারা দ্বারা যাচ্ছেন, ওনার ইউনিয়নে দিয়েছেন। আজ এসছেন উনি শেরপুর আজাদ বক্ত উচ্চ বিদ্যালয়, এখানে আশ্রয় প্রকল্প খোলা হয়েছে, প্রায় পঁচাত্তরটি পরিবার রয়েছে, উনি শুকনো খাবার নিয়ে এসছেন। তো জানতে চাচ্ছি ওনার কাছ থেকে আপনার এই ধারাবাহিকতা, এই অব্যাহতটুকু কতদিন পর্যন্ত থাকবে এবং কিভাবে এগুলোর যোগান দিচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি নাজিরাবাদের চেয়ারম্যান আশরাফউদ্দিন আহমদ। আমি আমার এক নাম্বার খলিলপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবু ভাইয়ের এলাকা। এই আবু ভাই আমাদের সাথে বিএনপি করেছেন দীর্ঘদিন যাবৎ, আমরা ওনাদের সব সময় পেয়েছি কাছে। তো আমরা বর্তমান পরিস্থিতিতে বন্যা মোকাবিলা করার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই পানি আল্লাহ পাক রাব্বুল আলামিন চুষে নেন তান হুকুমে আমরা ত্রাণ বিতরণের ধারাবাহিকতায় আমাদের ইউনিয়নে আমরা বিতরণ করেছি, বিভিন্ন এলাকায় আমি করেছি। এখন আমি এসেছি খলিলপুর ইউনিয়নে আজাদ বক্স উচ্চ বিদ্যালয়ে পঁচাত্তরটি পরিবার এখানের মধ্যে রয়েছে, ওনাদের মধ্যে ত্রাণ বিতরণ করার জন্য। এবং আমি সবসময় দেখেছি এখানের মধ্যে আবু ভাই সুন্দরভাবে এবং শান্তি শৃঙ্খলাভাবে ত্রাণ বিতরণ করতেছেন। এবং এক নাম্বার খলিলপুর ইউনিয়ন সব সব সময়েই বন্যা আসলে এফেক্টেড হয়, বন্যা আসলে ক্ষতিগ্রস্ত হয়, তাই ধারাবাহিকতায় আমি এখানে আমার আশা। এখানে আমরা কিছু শুকনা খাবার নিয়ে এসেছি যা আমরা বিতরণ করে যাবো ইনশাল্লাহ। এবং উনার ইউনিয়নেরই বেরতরি এলাকায়ও আমরা অল্প কিছু খাবার দিয়ে যাব। আর পরবর্তী সময় যতদিন আমরা চেষ্টা করব, যতক্ষণ চেষ্টা আমাদের থাকবে, যতক্ষণ মানুষ বিপদে আছে ততক্ষণ সময় মানুষের পাশে থাকার এই চেষ্টা আমরা রাখবো।
জনাব জনাব চেয়ারম্যান সাহেব, আজকের এই যে খাবারটুকু আপনি দিচ্ছেন, এগুলো কি আপনার পক্ষ থেকে নাকি?
হ্যাঁ, আমাদের আমাদের পক্ষ থেকেই, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকেই এটা আমরা এখানে নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আমরা বিতরণ করতে চাচ্ছি আর কি।
বাবু মিয়া চৌধুরী, মৌলভীবাজার সদর উপজেলার এক নম্বর খলিলপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। তো আমরা যে জায়গা উবাত আছি, এ জায়গাটা হইল শেরপুর এরিয়া, এখানে তিনটা জেলার মিলন স্থান। তো আমার ইউনিয়নও প্রায় তেত্রিশটা গ্রাম আছে, এর মাঝে প্রায় বারোটা গ্রামের মতো কুশিয়ারা টাকা কুশিয়ারা গেছা থাকার কারণে মনুর পানি বাড়লে কুশিয়ারার পানি বাড়ে, আর কুশিয়ারার পানি বাড়লেই কুশিয়ারার পাড়ো যারা বাড়িঘর আছে এরা বন্যা কবলিত হয়ে যায়। এটা প্রত্যেক বছরই এলাকা নয়। তো আমি দুই হাজার বাইশের বারো তারিখ দায়িত্ব নেওয়ার পরে দুই হাজার বাইশেই আমরা এই বন্যার পরিস্থিতির মোকাবিলা হয়েছি। তেইশ সাল আমরা বন্যার পরিস্থিতির মোকাবিলা হয়েছি না, কিন্তু দুই হাজার চব্বিশ সালও ধারাবাহিকভাবে আমরা গত প্রায় মাস দেড়েক আগে একবার বন্যার মোকাবিলা হয়েছিলাম, আবার এই মুহূর্তে আমরা বন্যার মোকাবিলা হয়েছি। তা যাই হোক, আমরা এই বন্যার মোকাবিলা হইতে গিয়া এখানেও আমরা যে আজাদ উচ্চ বিদ্যালয় এবং কলেজের সামনে আছি, এখানেও প্রায় সত্তর থেকে বাহাত্তর পরিবার আশ্রয় কেন্দ্র আছেন। পাশাপাশি একটা শামসুন্নাহার বিদ্যাপীঠ আছে, এখানেও তেরো পরিবার আছেন। দাউদপুর প্রাথমিক বিদ্যালয়েও প্রায় সত্তর প্লাস পরিবার আছেন। হামরকোনা একটা মাদ্রাসা আছে, এখানেও প্রায় একষট্টি পরিবার আছেন। আর বাকি পানিবন্দী হিসাবে আসেন, কিন্তু আশ্রয় কেন্দ্রের জায়গা না থাকার কারণে এরা খুব কষ্টের মাধ্যমে তারা যার বাড়িঘরও অবস্থান নেরা। এই হিসাবে আমরা জরিপ কইরা দেখছি প্রায় আরো পনেরোশো পরিবার পানিবন্দী আছেন, কিন্তু এরা আশ্রয় কেন্দ্র নাই, তারা যার বাড়ি। তো আমি চেয়ারম্যান হিসাবে এই কথা কইতাম পারি, সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায়ও আমরা এই দুর্যোগের সময় আমরা মানুষের পাশে দাঁড়াইতাম পারছি। সরকার সচেতন, আমরা বিভিন্ন অনুদান লইয়া আমরা মানুষের কাছে আই। পাশাপাশি আমরা আমাদের প্রবাসী ভাই যারা আছেন, এলাকার যারা বিবেকবান এবং বিত্তশালী আছেন, বিভিন্ন সংগঠন আছে, এরাও সবসময় এই বন্যার্ত মানুষের সামনে যার অবস্থান থাকে বিভিন্ন খাদ্য সামগ্রী লইয়া। আজকে আমার নাজিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জনাব আশরাফ আলী সাহেব তার ইউনিয়নও বন্যা না থাকার কারণে তাই তার ব্যক্তিগত উদ্যোগ থাকি আমার ইউনিয়নও পরিদর্শন আইসেন এবং সাথে করে তাই তার অবস্থান থাকি তাই কিছু ত্রাণও আনছেন। এই হিসাবে আমি আমার নাজিরাবাদের চেয়ারম্যান সাহেবরে ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থাকি এবং খলিলপুর ইউনিয়নের সর্বসাধারণের পক্ষ থাকি।
সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে এখানে যে আমাদের চেয়ারম্যান আশরাফউদ্দিন ভাই রয়েছেন, উনি আসলে আগেই বলেছেন যে বিশেষ করে এখানে আমাদের মা বোনরা রয়েছে। আমরা যে ত্রাণ সামগ্রী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কেউ ভিখারি নয়। আজকে পরিস্থিতির শিকার হয়ে আশ্রয় কেন্দ্রে আসতে হয়েছে। আপনি হন সাততলা বিল্ডিং এর মালিক, কিন্তু যখন পানিতে আপনি প্লাবিত হবেন তখন কিন্তু আশ্রয় কেন্দ্রে আপনাকে যেতে হবে।
হ্যালো, হ্যাঁ
আর যদি কোনো মা বোনের হাতে একটি প্যাকেট আমি তুলে দিই এবং সেই ভিডিওটি আমি ফেসবুকে আপলোড করি কিংবা টেলিভিশনে দেখাই, এটা কিন্তু নিঃসন্দেহে সুন্দর দেখায় না।
হ্যাঁ হ্যাঁ আমরা ট্রেনিং বালাই।
বাংলাদেশে এখন স্মরণকালের যে ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে দাঁড়াই। এই বন্যা ভয়াবহের মধ্যে আমাদের পুরাটা জেলায় এফেক্ট হয়ে গেছে। আমরা গতকাল ছিলাম, গতকাল রাজনগরে ছিলাম এবং চাঁদনীঘাট ইউনিয়নে ছিলাম। আমরা আমরা যার যার অবস্থান থেকে মানুষের পাশে আসছি। আজকে আমরা আসছি শেরপুর আজাদ বক্ত উচ্চ বিদ্যালয় নাজিরাবাদ ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান আশরাফ ভাইয়ের পক্ষ থেকে। এই আশ্রয় কেন্দ্রের মধ্যে অনেকগুলো অসহায় ফ্যামিলি এখানে আশ্রয় নিয়েছে, তাদের পাশে আসি ইনশাল্লাহ।
আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার ডান পাশে রয়েছেন দশ নং নাজিরাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আশরাফউদ্দিন আহমেদ। এছাড়া রয়েছেন এক নং খলিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আবু আহমেদ চৌধুরী। তো আজকে আমরা এখন এসেছি এক নং খলিলপুর ইউনিয়ন পরিষদের লামুয়া গ্রামের বেতরি প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানেও আশ্রয়ণ প্রকল্প খোলা হয়েছে। তো আজকে সারা দিন ধরেই কিন্তু শুকনো খাবার বন্টন করছেন নাজিরাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পক্ষ থেকে। তো আজকে এখানে এসে কি উপলব্ধি করলেন জানতে চাচ্ছি ওনার কাছ থেকে।
আমরা এখানের মধ্যে বেতরি স্কুলে এসেছি, আমার আবু ভাই চেয়ারম্যান সাহেবের এলাকা। ওনার এখানে এসে যে ফ্যামিলিগুলো আছে ওগুলোরে আমরা শুকনা খাবার দিচ্ছি। আর আমরা জাস্ট একটু সহযোগিতা করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দ্রুত আমাদের বন্যামুক্ত করেন এই প্রত্যাশা রাখি। আর তারার লগে আমরা মূলত একটু সহযোগিতা করলাম, তারা তো আমরা বোন ভাই আত্মীয় স্বজন এরাই। আর হলেও আমার আবু ভাই লাগ দোয়া করবা এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।